এটা নিয়ে ভাববো। এটা তো অত্যন্ত একটা গর্বের বিষয় যে আমরা BB+ ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছি।
কষ্ট করে লাভ।
আপাতত আমরা একটা বাজেট করেছি, যে বাজেটটা আমরা আপনাদের সামনে পেশ করতে চাইছিলাম। আর্থিক আয় আমাদের 805 কোটি 88 লক্ষ 33 হাজার টাকা এবং যার মধ্যে আমাদের নিজস্ব খাতে আমরা আয় করেছি 250 কোটি 70 লক্ষ 93 হাজার টাকা। আর যে ব্যয়ের পরিমাণ সেটা হচ্ছে 801 কোটি 80 লক্ষ 10 হাজার টাকা। তাহলে আমাদের মোট বার্ষিক যে লাভ সেটা হচ্ছে 4 কোটি 23 লক্ষ টাকা।
তা বন্ডের ব্যাপারটা তারা এখন এই মুহূর্তে ছাড়ছেন না, মানে কি নতুন বোর্ড এলে না
নতুন না, আমরা চিন্তা করবো এর পরবর্তীকালে দেখি
বিষয়টা কি একটু যদি বলেন, বন্ডের বিষয়টা
কিসের বিষয়। হ্যাঁ, আমরা বন্ডের ব্যাপারটা এখনই আমার কাছে পরিষ্কার নয়। আমরা শুধু উত্তীর্ণ হয়েছি BB+ ক্যাটাগরিতে পেয়েছি, এটা আমরা আলোচনার মাধ্যমে ঠিক করব যে এটা ব্যাপারটা কি এবং কিভাবে আমরা খরচা করতে পারি, কি খাতে খরচা করতে পারি, সেটা আমরা নিজেদের মধ্যে বিওএ মিটিংয়ে বসে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব।
বলছি। বারবার অভিযোগ ওঠে যে এমপি ল্যাডের টাকা বা এমএলএ ল্যাডের টাকা খরচ হয় না, বা বিজেপির অভিযোগ থাকে যে মিউনিসিপ্যালিটিকে দিলেও খরচা হয় না।
না বিজেপির অভিযোগে?
এবার কি সেই একই অবস্থা, না খরচা করা গেছে?
না, আমার তো মনে হয় না এটা, কারণ এর আগের বার যে এমএলএ ল্যাডের টাকা ছিল সেটা আমাকে অনুরোধ করার পরেই, মাননীয় লক্ষণ ঘড়ুই আমাকে অনুরোধ করার পরেই কিন্তু সেই সমস্ত টাকা আমি ছেড়ে দিয়েছিলাম। ওনার তিনটে প্রজেক্ট ছিল মোস্ট প্রবাবলি, তিনটে প্রজেক্টই আমি ছেড়ে দিয়েছিলাম এমএলএ।
এমএলএ
এবং এমপি ল্যাডের যে টাকা সেটা নিয়ে ওনারা আগে অভিযোগ করেছিলেন, কিন্তু সত্যি কথা বলতে কি আমাদের কাছে এসে পৌঁছয়নি এবং বিভিন্ন প্রসিডিওরের মাধ্যমে কর্পোরেশনে এসে পৌঁছানোর পর সেটা ছেড়ে দেওয়ার প্রশ্ন ওঠে। কর্পোরেশন এসে পৌঁছবার সঙ্গে সঙ্গেই গতকাল সমস্ত টাকা ছেড়ে দেওয়া হয়েছে।
এমপি ল্যাডে কত টাকা ছিল মানে কাজ করার জন্য?
প্রায় 55 লক্ষ টাকা ছিল, পুরো টাকাটাই ছেড়ে দেওয়া হয়েছে।
কি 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 প্রজেক্ট ছিল সেটা একটু জানেন?
যে কটি প্রজেক্টগুলো আপনাদের কাছে সমস্ত পাঠিয়ে দেওয়া হয়েছে।
ঠিক।
হচ্ছে কাস্টমারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে টাকা নিয়ে নিচ্ছে প্রমোটাররা, কিন্তু দেখা যাচ্ছে চারতলা বা পাঁচতলা করে সেই পারমিশনটা নেই। এই অভিযোগটা শোনার পরেও যে স্টেপ নেওয়ার কথা পুরসভার পক্ষ থেকে সেগুলো নেওয়া হয় কি?
একদম নেওয়া হয়, আমরা পারমিশনই দিই না। আমরা রীতিমতো খতিয়ে দেখে বিল্ডিং প্ল্যান ডিপার্টমেন্ট থেকে ইন্সপেকশনে পাঠানো হয়, দেখে তবে। আর আপনারা এখন জানেন যে এখন অনলাইন সমস্ত হয়ে গেছে বিল্ডিং প্ল্যান পাস। হ্যাঁ, ইউডির কাছ থেকে ইনস্ট্রাকশন এসছে এইভাবে কোনো প্ল্যানই পাস করা যাবে না যতক্ষণ পর্যন্ত না অনলাইনে পুরোটাই পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হচ্ছে এবং অনলাইনে সেটা পাস করা হচ্ছে। এবং অনলাইন মানে জানেন, অফলাইনে যেটা করার সুযোগ থাকে অনলাইনে সেটা হয় না।
তা সত্ত্বেও কিছু দেখা যাচ্ছে G+5 আছে, 6 হচ্ছে, এরকম নজির আছে আমাদের কাছে।
সেরকম যদি নজির থাকে আমাদের কাছে বলবেন, আমরা ইমিডিয়েটলি গিয়ে দেখে বন্ধ করবো ইন্সপেকশন।
তো জলের ব্যাপারটা সাবমার্সেল বসিয়ে জল তুলছে, জলের লেয়ারও তো কমে যাচ্ছে।
দেখুন, এত বড় একটা এলাকা, এত এত মানুষ, এত এত জায়গায় কোথায় গোপনভাবে কোথায় কি করছে সাবমার্সিবল জানা সম্ভব নয়। আপনাদের কাছে যদি কোনো সুনির্দিষ্ট খবর থাকে অতি অবশ্যই জানাবেন, আমরা নিশ্চয়ই ইন্সপেকশন করে যথাযথ ব্যবস্থা নেব।
বাজেটে।
অ্যাম্বুলেন্সটা আমরা চেয়েছিলাম যে এখানে প্রচুর মুমূর্ষু পেশেন্ট থাকেন যাদেরকে কলকাতায় নিয়ে যেতে গেলে বা কোনো কোথাও ট্রান্সফার করতে হলে সেক্ষেত্রে আমাদের পক্ষে অসুবিধে হয়, কারণ নিজস্ব যদি কোনো ব্যবস্থা থাকে, নিজস্ব ভেন্টিলেশন যুক্ত অ্যাম্বুলেন্স, সেখানে একজন ডক্টর এবং নার্স থাকেন, তাহলে পেশেন্টদের নিয়ে যাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধে হয়।
রাখি দিচু।
তা আমরা চেষ্টা করবো যে অবশ্যই কামিং ইয়ারে যেন সেটা আমরা নিতে পারি, আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স, নিজস্ব পেট্রোল পাম্প, এই দুটো আমাদের খুব দরকার।